নায়িকার ঘর জুড়ে জায়েদ খানের ছবি থাকে, সে গ্রামে ছুটে যায় জায়েদ খানের কথা শুনলে, তার স্বপ্ন একদিন জায়েদ খানকে দেখা। জায়েদ খান পূজা চেরি আমাদের তিনি এই নায়কের অনেক ফ্যান, ভক্ত। আর এই এত বছর ক্যারিয়ারে আজকের ক্যারেক্টারটা একটু অন্যরকম। কামরুজ্জামান রোমান পরিচালিত ছবির নাম লিপস্টিক। ছবিতে আমি নাম ভূমিকায় জায়েদ খানের ভূমিকায় অভিনয় করছি। ছবির যিনি নায়িকা থাকেন পূজা চেরি আমাদের, তিনি এই নায়কের অনেক ফ্যান, ভক্ত। এরকমই ছবির কাহিনী আবর্তিত হয়েছে লিপস্টিক নিয়ে এবং খুব ভালো লাগছে। আমি আপনাদের সাথে হয়তো কথা বলার পরেই ক্যামেরার সামনে দাঁড়াবো আজকে। ফিলটা খুব ভালো লাগছে যে ছবি দেখার মধ্যে জায়েদ খান হিসেবে অভিনয় করাটা হয়নি, জায়েদ খান হিসেবে অভিনয় করছি ছবিতে, সেই নায়ক জায়েদ খান থাকবো, অভিনয় করবো। এবং সবচেয়ে মজার বিষয়, সিনেমার মধ্যে আবার আমার ছবির প্রযোজক থাকেন মিশা ভাই, মিশা সওদাগর। তো একটা মজার সিনেমা হবে এটা ইনশাআল্লাহ আশা করি। এবং জায়েদ খান রূপে আবর্তিত হওয়া কি ফিলটা হবে আসলে আমি ক্যামেরার সামনে দাঁড়ালেই বুঝতে পারবো, কারণ দুইটা ক্যামেরার মুখোমুখি হতে হবে, কারণ সিনেমার ভেতরে একটা ক্যামেরা, আবার সিনেমার ক্যামেরা। তো সবকিছু মিলে আমার এই ক্যারেক্টারটার প্রতি আমি খুবই, যখন আমাকে স্ক্রিপ্টটা দেয় পরে আমি এত বেশি এক্সাইটেড। এবং আমার পোষণের কিছু কিছু শুটিং করা হয়েছে, সেগুলো যখন আমি দেখলাম নায়িকার ঘর জুড়ে জায়েদ খানের ছবি থাকে, সে গ্রামে ছুটে যায় জায়েদ খানের কথা শুনলে, তার স্বপ্ন একদিন জায়েদ খানকে দেখা, জায়েদ খানের সাথে ছবি তোলা, এই যে একটা গল্প বা একটা ক্যামিও করা এবং এই ছবির যে গল্পটা আবর্তিত আমার এই কেন্দ্র করে, এটা আমাকে খুব আবেগ আপ্লুত করেছে এবং আমি খুব এক্সাইটেড। আমি এই ক্যারেক্টারটা নিয়ে, যে মানুষ তো নায়ক সব ছবিতেই করি, মানুষকে একটু ভেঙে ভাঙা বা ব্যতিক্রমী, সেটা আসলে শুরু হয়েছে এবং সেখানে জায়েদ খানকে সুপারস্টার হিসেবে দেখানো হয়েছে। এটা অনেক বড় ব্যাপার এই কামরুজ্জামান রোমানের এই লিপস্টিক ছবিতে। আমি আশা করি ইনশাল্লাহ অভিনয় করার পরে বাকিটা অনুভূতি আপনাদেরকে জানাতে পারব। সবচেয়ে বড় কথা হচ্ছে গল্পটা অবশ্যই আমি এটা বলতে পারি গতানুগতিকের বাইরে এবং আপনাদের ভালো লাগবে। এবং গল্পটা ঢাকাই সিনেমাকেই কেন্দ্র করে, কারণ আপনি আপনার কৃষ্টি কালচারের বাইরে তো আপনি যেতে পারবেন না। আপনার সকালে উঠে মুসলমান রীতিতে আমরা সকালে উঠে আজান শুনি, সকালে উঠে আমরা নামাজ পড়ছি বা নামাজ পড়ি, দিন শুরু হয়। ছোটোবেলা আমরা এই সন্ধ্যার মধ্যে স্কুলে শেষ করে এসে সন্ধ্যার পরে পড়তে না বসলে বাবারা পিটাতো। এই যে একটা রীতি রেওয়াজ, আমরা কিন্তু রীতি রেওয়াজের বাইরে কেউই না বাঙালি সেন্টিমেন্টে, মুসলিম কান্ট্রিতে। তো এই বাঙালি সেন্টিমেন্টের দিয়েই হয়তো সিনেমাকে আবর্তি হয়ে কেন্দ্র করে এই আবর্তিত হয়েছে এই গল্পটা। তো সেখান থেকে আমার মনে করি যে এই লিপস্টিক গল্পটা আপনাদের জায়েদ খানকে অন্তত যতটুকু পর্দায় কি করতে পারবো সেটা আপনাদের পরে জানাতে পারবো, বাট স্ক্রিপ্ট থেকে আপাত দৃষ্টিতে যত মনে হচ্ছে এটা আপনাদের ভালো লাগে আমি বলে দিতে পারি।